তালাটা খোলা আছে স্যার, এগুলো কই বাড়ি করতে?
আমাদের এই টিমটা গত দুই তিন দিন যাবৎ কাজ করতেছে এবং বিভিন্ন গোপনীয় সোর্সের মাধ্যমে সেক্ষেত্রে আমরা তথ্য পাই এবং তথ্য পাওয়ার পরে আজকে সকাল থেকেই ছদ্মবেশ ধারণ করে পুলিশ বিভিন্ন জায়গায় অবস্থান নেয় এবং অবস্থান নিলে পরবর্তীতে কুরিয়ার সার্ভিসের ভিতরে আপনারা দেখেছেন প্রায় আঠারো কেজি চায়ের পাতার ভিতরে এই আট কেজি গাঁজা মাঝামাঝি জায়গায় এমনভাবে প্যাক করে হয়েছে যে এটা চায়ের চালান হিসেবেই আসছিল। তো সেক্ষেত্রে এই আপনার কাকলি আক্তার এই মহিলাটি এটা পরিবহন করার সময় অটোতে পরিবহন করার সময় আমাদের পুলিশ তাকে ধরে ফেলে, ধরতে সক্ষম হয়েছে।
ধরতে সক্ষম হয়েছে। ধন্যবাদ। দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণে কিন্তু এই যে বস্তাটিতে কিন্তু চা চা রাখা ছিল, এই চায়ের পাতার ভিতরেই কিন্তু সে এই নারীর কে যে গাঁজা পাঠানো হয়েছে সেটা কিন্তু সুকৌশলে এই চায়ের পাতা থেকে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমতলীতে এরকমের গাঁজা সহ আমতলী থানা পুলিশ ধরেছিল, সেটি কিন্তু আমরা ধারণা করতেছি এটি সিলেট অঞ্চল থেকে যে রুটটি রয়েছে সে সেখান থেকে কিন্তু এই গাঁজাগুলো আসতে পারে। যদিও বরগুনা থানা পুলিশ তাদের বিবৃতিতে বলেছে তারা বিষয়টি এখনো খতিয়ে দেখতেছে কি হয়েছে। যে কাকলি আক্তার বাড়ি তার মাইঠা, তার স্বামী একটি হত্যা মামলা জেল হাজতে রয়েছে, তিনি এই মাদকগুলো নিয়ে যাচ্ছিলেন। তার বাড়ি ছয় নং বুড়িরচর ইউনিয়নের মাইঠা গ্রাম হলো তিনি মূলত এম বালিয়াতলী ইউনিয়ন অথবা দশ নং নলটোনা ইউনিয়ন এই এই সব জায়গাতে সে মাদকগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। দিনভর পুলিশ তার অভিযান শেষে কিন্তু সন্ধ্যায় তাকে ধরতে সক্ষম হয়েছিল। দর্শক, আমরা নিউজের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আপনাদের তাদের বিস্তারিত আরো তুলে ধরব। যারা অভিযানে রয়েছে ছিল আমরা তাদের কথাগুলো শুনতেছি।
অটোতে নিয়ে যাচ্ছিল।
এটা স্পটটা কোন জায়গায়?
এরপরে এসে আমাদের কোরক সুলিজের পরে যে গ্রামীণ ব্যাংকের মাঝামাঝি যে জসিম পঞ্চায়েতের বাড়ি, ওইখান থেকে আমরা ধরছি।
কোরকশুলিশ এলাকা, কোরকশুলিশ এলাকা। জি, আর সাথে আমাদের আরো দুজন ছিল, যে আমাদের সহযোগী মাইনুল আর এএসআই।
ধন্যবাদ। জি। এই যে আমাদের।
মাইনুল ভাইকে তো লঙ্গি পরা দেখেছিলাম আজকে সারাদিন।
লঙ্গিপাড়া আমিও ছিলাম, লঙ্গিপাড়া।
কি আপনারা অভিযানটা, আপনার সোর্সটাকে কিভাবে আপনারা এই উদ্ধার করলেন?
এটা আমাদের সোহেল স্যার এবং হেলাল স্যারের নেতৃত্বে আমরা এই অভিযান করছি, পরিচালনা করছি। হেলাল স্যার ছিলেন সারাদিন, স্যাররা সোর্সের কাছ থেকে সংবাদ পেয়েছে আগেই, আর আমরা স্যারকে স্যারদের সহযোগিতা করেছি। আমরা সকাল থেকেই সকাল থেকেই আমরা লুঙ্গি পরা অবস্থায় মানে ছদ্মবেশে ছিলাম। তারপর আমরা স্যারদের নেতৃত্বে সফল অভিযান করতে সক্ষম হয়েছে।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমরা কথা বলবো যে এই অভিযানের নেতৃত্বে ছিলেন যে বরগুনা সদর থানার উপ পুলিশ পরিদর্শক সোহেল ভাই, তিনি বিষয়টি ভাই কিভাবে আপনি আপনাকেও লুঙ্গি পরা দেখছি, কি অবস্থায় আপনারা এই মাদক অভিযানটা করলেন?
আসলে বিষয়টা হচ্ছে এটা আমরা গতকাল রাত্রে খবর পাই। গতকাল রাত্রে খবর পাওয়ার পরে আমি এবং আমার ব্যাটসম্যান হেলাল, এসআই হেলাল, দুজন অক্লান্ত পরিশ্রম করি সকাল থেকে লুঙ্গি পরে আপনার বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে তারপর আমরা আসামিদের অবস্থান, তারপর হচ্ছে সোর্সের তথ্য মতে তাদের সর্বশেষ অবস্থান আপনার শনাক্ত করতে সক্ষম হই। তারপরে আপনার ঘটনাস্থল আপনার যেই সময় যখন মাদক কারবারিরা মাদক নিয়ে কোরক সলিজের দিকে যাচ্ছিল, হাতে নাতে আমরা কোরক সলিজের ওখানে বসে তাদেরকে ধৃত করতে সক্ষম হই এবং ঘটনাস্থল থেকে আপনার একটা বস্তা পাই।
আপনারা কি ধারণা করতে পারছেন এটি কোথায়, কোন জেলা থেকে এই মাদকগুলো বরগুনাতে আনা হয়েছিল? এবং ওনার বাড়ি তো মূলত মাইঠা এলাকায়, উনি এই বরগুনা টু নিশানবাড়িয়া সড়ক ব্যবহার করছিলেন কেন, এই বিষয়টি আপনারা জানতে পেরেছিলেন কিনা?
আসলে মাদক ব্যবসায়ীরা তাদের উদ্দেশ্য আপনার কখন কোন দিকে থাকে এটা বলা মুশকিল। তবে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি তাদের, জিজ্ঞাসাবাদ করে তারপর আমরা বিস্তারিত পরে জানাবো সিনিয়র অফিসারদের মাধ্যমে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ দর্শক, আপনারা যা শুনছিলেন যে আজকে বরগুনা থানা পুলিশ তারা যে গাঁজা উদ্ধার করেছে তার বিস্তারিত। ধন্যবাদ সকলকে লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য।